আলাইকুম প্রান্তীয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার কৃষি মন্ত্রণালয় কৃষি মন্ত্রণালয়ের কিন্তু বিভিন্ন পদের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে, আপনারা সকলেই জানেন। একত্রিশ তারিখ রোজ শুক্রবার এই মাসের, আর মাত্র চার দিন বাকি আছে। আপনারা সকলে অবগত আছেন যারা পরীক্ষার্থী রয়েছেন তারা। আজকে এই বিষয় আজকে কিন্তু একটি ভিডিও তৈরি করেছি। আজকে আমি এই বিষয়ে পরীক্ষা খুঁটিনাটি বিষয় এবং পরীক্ষার জন্য একটি সুপার একটি স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে। সেটা কিভাবে পাবেন, সেটার মধ্যে কি রয়েছে, কতটুকু পড়লে কতটুকু কমন আসতে পারে, সে সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, ফেসবুক পেজে নতুন, তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই চাকরি সংক্রান্ত যে কোনো তথ্যবলী আপনারা পেয়ে যাবেন আমার এই ইউটিউব চ্যানেল থেকে। চলুন ভিডিওটা শুরু করি। এখন এখানে কি কি পদের পরীক্ষা হবে? এখানে পরীক্ষা হবে আপনার এই যে সবগুলো রয়েছে আপনার সরেস মিল তদন্তকারী, এটা পাঁচজন, পাঁচটা শূন্য পাঁচ ছিল। আপনার ষাট মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর, তারপর রয়েছে অফিস আপনার, তারপর রয়েছে শুধু কম্পিউটার অপারেটর, তারপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষী, তারপর রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর এবং অফিস সহায়ক পদ। এই কয়টা পদের কিন্তু মোটামুটি পরীক্ষা অনুষ্ঠিত হবে ছয়টি পদের আগামী একত্রিশ তারিখ, অলরেডি কিন্তু আপনারা জানতে পেরেছেন। এখন এই পদের জন্য একটি মানে যেটা বলবো যে কমন উপযোগী স্পেশাল একটি সাজেশন রয়েছে, যেটা কমন মানে যেটা পড়লে আপনারা কমন আসবে, যেটা বলে যে সুপার সাজেশন। যদি আপনাদের যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের যদি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা নিতে পারেন। যেহেতু পরীক্ষার কিন্তু সময়ের ভাই বেশি দিন বাকি নেই। আজকে হলো শনিবার, তার মানে শুক্রবার পরীক্ষা একত্রিশ তারিখ, তাহলে আজকে হলো পঁচিশ তারিখ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, মাঝখানে কিন্তু আপনি পাঁচ দিন বাকি আছে। পাঁচ দিন পর কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। কারণ একটি পরীক্ষা দিতে কিন্তু আপনাদের খরচ হয়, সেই কারণে যদি প্রিপারেশন ভালো না থাকে সেই ক্ষেত্রে কিন্তু সেই পরীক্ষা দিয়ে কোনো লাভ আছে বলে আমি মনে করি না। যদি প্রিপারেশনটা ভালো থাকে সেক্ষেত্রে ভালো হয়। তাই যারা এই সব পদের জন্য সাজেশন নিতে চান অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এইখানে আপনারা এইখান থেকে কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন। আর চাকরি সংক্রান্ত আপনাদের যদি কোনো ধরনের তথ্য জানার থাকে সেই বিষয়ে আপনারা কমেন্টস করতে পারেন, আমি সেই বিষয়ে আপনাদের তাৎক্ষণিক বিষয় বলে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং হোয়াটসঅ্যাপ নাম্বার তো দিয়ে দিই, আপনারা যে কোনো তথ্য জানার জন্য কিন্তু এখানে যোগাযোগ করতে পারেন। আর যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই কিন্তু পরীক্ষা কেন্দ্রে আগে যাওয়ার চেষ্টা করবেন, কারণ পরীক্ষা শুরু হওয়ার পরবর্তীতে কিন্তু কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না, সেটা কিন্তু অলরেডি জানিয়ে দিচ্ছে যে পরীক্ষা শুরু হওয়ার পরে কেন্দ্রে কিন্তু কোনো ধরনের কোনোভাবে কিন্তু কোনো ধরনের কিন্তু মানে পরীক্ষা শুরু হয়ে গেছে তারপর কিন্তু এক মিনিট পরে গেলে কিন্তু প্রবেশ করতে পারবেন না, সেটা কিন্তু বলে দিয়েছে। আচ্ছা ভাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।